হ্যালো গাইস, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন কী নিয়ে আলোচনা হবে। তো আজকের ভিডিওটা আলোচনা হবে হচ্ছে আপনাদের ব্ল্যাক ব্যাচ নিয়ে। জাস্ট আপনারা ব্ল্যাক ব্যাচ নামের পাশে ব্ল্যাক ব্যচ এড করুন খুব সহজেই। তো একশো পার্সেন্ট লাইভ প্রুফ। চলেন ভিডিওটা স্টার্ট করে, বেশি কথা বলবো না। ফার্স্ট অফ অল আপনারা ব্রাউজার ওপেন করে নেবেন, কেউ ব্রাউজার। এই ব্রাউজারটা পেয়ে যাবেন আপনার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপরে আপনাদের আইডিটা এখানে লগ ইন করে নেবেন। আমার আইডিটা আমি আগেই লগ ইন করে রাখছি। তো দেখতেই পারতেছেন কত সাধারণ একটা আইডি, আপনাদের মাঝে লাইভ প্রুফ একশো পার্সেন্ট ব্ল্যাক ব্যাচটা লাগিয়ে দেখাবো। তো <clears throat> সবাই সেটিংসের মধ্যে চলে যাবেন, তারপরে অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন, তারপর প্রোফাইল নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে নেবেন। আমারটা অ্যাড করাই আছে। তো এখন আমরা কি করব, এখন আমাদের দরকার হচ্ছে <clears throat> VPN. VPN হচ্ছে Indonesia V P N Indonesia light version যেটা আছে সেটা ব্যবহার করবেন। এটাতে নেট সমস্যা একটু কম দেয়, কিন্তু কাজ হয় একশো একশো। তো এটার মধ্যে সবাই ঢুকে যাবেন, এটা ইনস্টল করে নেবেন যার যার ফোনে নাই। একটু অপেক্ষা করবেন, তারপর সার্ভার যে কোনো একটা দিবেন, তারপরে এখানে কানেক্ট দিবেন। তো কানেক্ট দিয়ে অপেক্ষা করবেন। দেখতেই পারতেছেন আমার ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমরা সোজা চলে যাব ওই থ্রি ডটে। থ্রি ডটে গিয়ে এখানে একটা জিপ ফাইলের প্রয়োজন হবে। জিপ ফাইল যাদের নেই তারা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে এখানে অ্যাড করে নেবেন। আমার যেহেতু আছে তো নাম চেঞ্জে ক্লিক করব। তো ডাবল ক্লিক করতে হবে, আবার থ্রি ডটে ক্লিক করব, তারপর ফেসবুক নাম চেঞ্জ এখানে ক্লিক করব, একটু অপেক্ষা করব। তারপরে এই যে এখানে আপনাদের যে স্যাম্বল দিয়ে মানে যে ব্ল্যাক ব্যাচ নামের পাশে ব্ল্যাক ব্যাচ, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এটা পেয়ে যাবেন। তো এটা দিবেন, দিয়ে তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, তারপরে আপনারা ওইখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন ঘুরতে থাকবে, কত সহজে ইজিলি আমার নামটা কিন্তু নিয়ে নেবে গাইস। তো একশো পার্সেন্ট লাইভ প্রুফ আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো গাইস দেখতেই পারতেছেন আমার কিন্তু আইডিটা হয়ে গেছে আপনাদের সামনে একশো পার্সেন্ট লাইভ প্রুফ। তো চলেন ফেসবুক লাইটে যে আপনাদের দেখাই, তার আগে ভিপিএনটা ডিসকানেক্ট করি। ভিপিএন তো নাই, আচ্ছা ভিপিএন পরে ডিসকানেক্ট করবো, আগে দেখাই। তো একটু স্ক্রল করবো, টান দেবো, দেখতেই পারতেছেন গাইস কত সুন্দরভাবে আমার নামটা কিন্তু নিয়ে নিছে। তো গাইস ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সবাই একটু ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ গাইস।